আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে অনেক দিন পর। এক ভাতিজির বিয়া শেষ নাই হইতে আর এক ভাতিজির বিয়া, সে বিয়ার আজকে গায়ে হলুদ, সেই হলুদ অনুষ্ঠানে আসছি। এখন হচ্ছে সকালবেলা, আগের দিন হয়েছে মেহেন্দি অনুষ্ঠান, তো সেখানে আসছিলাম, মানে বাড়ির কাছেই। মেহেন্দি অনুষ্ঠানে এসে আবার রাতে চলে গেছি, আবার সকালবেলা চলে এসেছি। এখন বাজে বেলা 11টার মতো। তো এই যে ভাতিজির বোন ভাই বোন মিলে আমাদের জামাই বাবুকে সিংড়ানোর জন্য যাচ্ছে, হলুদ লাগানোর জন্য। এই যে হলুদের জিনিস, মানে আজকে হলুদ অনুষ্ঠান হওয়ার পরে যে গায়ে পড়বে, তারপরে হলুদ বাটা, আরও কি কী বা আছে ওগুলো নিয়ে এই যে মানে ভাতিজি তো ছোট, মানে ওই সবার বড়, ওর ছোট ছোট পুচকা পাচকি যা ভাই বোন আছে সবাই মিলে এই যে যাইতেছে। ভাইজান আছে সাথে, ও নামায়া দিয়ে আসবে। তো আর বাড়ির কাছেই বিয়া, বেশি দূর না। তো ওদের বিদায় দিয়ে তারপরে আমরা হচ্ছে এখানে কুর আর হলুদ বাটাবাটি করতেছি। হলুদ তো বাটি নাই, মানে মিক্সারে দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে কুর, মানে উরুন তো নাই, ছোট একটা ওইটা বা কি লোহার, ওটা লোহারই উরুন, ওর মধ্যে সবাই মিলে এই যে অল্প তামসা করতেছি, হাসাহাসি। তো ভাতিজির বিয়া যেহেতু সব ভাবি টাবি এরাই, মানে আমার ভাবি আর ভাতিজির বোন টোনগুলো তো ছোটোই। এই যে ইনিরা কি করছে, জামাই হলদি দিবার গেছে, ওদেরই হলদি দিয়ে ভর্তি করে দিছে। এই যে সবাই সাইজা গুজে গেছে কি সুন্দর, কিন্তু সবাই হলদি দিয়ে শেষ করে দিছে। তাই আমি পুষ করতেছিলাম যে তোমার এইরকম অবস্থা কে, কয় যে আঙ্গরে হলুদ দিয়ে দিছে সবাই। তো যাই হোক, ওখানে ওরা চা নাস্তা কইরা চলে আসছে। এখন বাজে হয়েছে 1টার মতো। তো আমি হলুদ বাইটে দিয়ে মানে ভাতিজি গোসল টোসল করাইয়া বাড়ি চলে আসছি রেডি হওয়ার জন্যে। এই যে হলুদ শাড়িটা পরছি আর একটা হিজাব পরে নিয়েছি। গরম আছিল তখনও, কিন্তু বিয়া খায় আইসা আমার সেই রকম মানে শরীর অসুস্থ হয়েছিল। বিয়া তো হয়ে গেছে কয়েকদিন আগে, তো আমার ভিডিও দিতে একটু লেট হলো, কারণ আমার ওই বিয়া খাওয়ার পর থেকে জ্বর সর্দি সেই রকম হয়েছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এক ভাতিজির বিয়া শেষ নাই হইতে আর এক ভাতিজির বিয়া। এই যে হলুদ পরে নিয়েছি, আজকে হয়েছে হলুদ, কালকে তো মেহেন্দি অনুষ্ঠান হয়েছে, তখন কালকের জন্য ব্লগ বানাই নাই, ছোট ছোট করে শর্ট ভিডিও বানানো হয়েছে। তো আমি আজকে ওই যে বিকাল থেকে হলুদ অনুষ্ঠান, তো সেইখানে যাইতেছি, তার জন্য এই যে হলুদ শাড়ি কিনছি আর সিম্পল সাজ। ওই বাড়ির ই আসবো। ইয়েস, ওই যে ইসে আসবো, মানে চেংড়ি সিংরানের জন্য আসবো, তো ওই জন্য সাজগোজ, এই যে মেহেন্দি লাগাইছি। তো এই যে আদিলও পাঞ্জাবি পিনছে, তারপরে <laughs> এই যে আদিলের আব্বা পিনছে এই যে হলুদ গেঞ্জি। তো আজকে সবাই ইয়েলো ইয়েলো। তো এখন বাড়ি থেকে রেডি হয়ে যাইতেছি, বিয়া বাড়ি তো অনেক ভিড়, ওই জন্য যাই। তো চলেন সবাই বিয়া বাড়ি যা দেখা হবো। এই যে আইসা পড়লাম বিয়া বাড়ি, এই যে বিয়ার গেট মানে কমপ্লিট হয় নাই, আজকে হলদি তো এই যে কাজ করতেছে, এই যে এখনো কমপ্লিট হয় নাই, যে এখনো ফুল টুল এখানে পইরা আছে, এই যে মানুষ কাম করতেছে। আর এই যে হলদির জন্য কেউ কেউ রেডি হয়েছে।
তো এই যে ভাতিজি রেডি হয়েছে গোসল দিয়ে, তারপরে আমরা রেডি হয়ে নিছি। সবাই রেডি হয় নাই, মানে কেউ কেউ হয়েছে, কেউ কেউ হয় নাই। তো সিংরানের জন্য আসবো হয়েছে 7টার পরে। তো আমরা ভাবলাম যে আগে আমরা ফটোশ্যুট করে নেই, তারপরে সিংরানের মানুষ আসলে তো আবার হুলস্থুল লেগে যাব। তো এই যে আমরা তিন বোন, তো এখানে বৈশাখ কতক্ষণ ফটোশ্যুট হইলো, তারপরে হয়েছে সবাইকে ডাকতেছি যে আইসো, স্টেজ এখন খালি আছে, এখন ফটো উঠে নিই, তারপরে আবার ভিড় লাগবো। তো এখানে বসে সেই রকম ফুর্তি, মানে কি বিয়াটা অনেক ফুর্তি হয়েছে আঙ্গরে, মানে প্রথম আমাদের বংশের প্রথম ভাতিজির বিয়া, মানে বড় বড় আব্বার বেটার বেটির বিয়া, মুস্কানের বিয়া। তো ওর বিয়ের মধ্যে এত ফুর্তি হবো আমরা ভাবাই পারি নাই, কারণ আমরা হয়েছি ফুবু, ফুবুরা তো ই থাকে, মানে ওই রকম ফুর্তি টুর্তি করে না। আঙ্গরে বিয়ার মধ্যে যেরকম ফুবুরা চুপচাপ থাকে ওই রকম না, কিন্তু আঙ্গরে জেনারেশনে আইসা দেখি যে মানে ভাবি করে থেকে ফুবুরাই বেশি ফুর্তি করলাম বিয়াত, অনেক মজা হয়েছে বিয়াত। তো ওই যে সন্ধ্যা হয়ে গেছে এখন, ওই যে সিংরানের মানুষ আইসা পড়ছে গেটের মধ্যে। তো আমি এখানে কিছুক্ষণ ক্যামেরা ধরে রাখছিলাম, তারপরে আসতে অল্প দেরি, ওই জন্য বন্ধ করছি। তারপরে এই যে আইসা পড়ছে সিংরানের জন্য সবাই, মেয়ে মানুষ আসছে 17-18 জন। আর এই যে মুস্কানিক নিয়ে বইছে, ওরা কি কি নিয়ে আসছে সেগুলা হয়েছে এখন মানে পেন্দাইবো লাগাইবো, এইটাই মানে হলুদের অনুষ্ঠান। তো এই যে ওরাও কি সুন্দর করে ট্রেনের মধ্যে সব জিনিস সাজায় নিয়ে আসছে, মেহেন্দি, তারপরে হলদি, তারপরে শাড়ি, হ্যাঁ, তারপরে স্যান্ডেল, এই যেগুলা দেয় হলুদের মধ্যে। তো আর আমরা এখানে চুপচাপ দাঁড়াই আছি, ভাতিজি সাজাইতেছে আর আমরা এখানে খাড়ায় থাকে দেখতেছি। মানে কি <clears throat> আমাদের মধ্যে মেয়ে মানুষের বিয়ে কম, আমাদের বংশের মধ্যে খালি ছেলে মানুষই বেশি, মানে ভাই হোক আর ভাতিজা হোক আর ভাগনা হোক, মানে বেশি। তো এই যে এটা হচ্ছে মেয়ের মা, মেয়ের মাকে আমরা কয়েকটা হলুদ পরাইছি, যে সবাই হলুদ পিনছে আপনি আবার পিনবেন না কে, তারপরে পিনছে। তারপরে এই যে এখানে <clears throat> সবাই মিলে দেখতেছি আর ফুর্তি করতেছি।
আয় বুবু, ওই যে ওটা দেখা দেন। এই না, আমার না, আমার হিজাব খোলা যাবে না। তো দেশি বিয়ার মধ্যে ওই যে সিংরানের সাথে নাকি পান সুপারি নিয়ে আসে, মানে বাড়িতে যারা যারা থাকে পান খাওয়ানো লাগে। তো সেই পান দেওয়ার ইটা ভাতটা আমার উপরে পড়ছে, তো ট্রেটা আমাকে দিল যে সবাইরে পান দেন। তো আমি ঘুরে ঘুরে সবাইরে পান খাওয়াইলাম। তারপরে এখানে ক্যামেরাম্যান যে আসিল কে বা মাসুমা বুবু, ওরে অল্প সুপারি খাওয়াই দিলাম। তো তারপরে হয়েছে সিংরানের জন্য যারা আসছে তাদের হয়েছে নাস্তা পানি খাওয়াইয়া তারপরে বিদায় হওয়ার পরে এই যে শুরু হয়ে গেল আঙ্গুরে হয়েছে নাটক। এই যেটা হলো মাসুমা বাবু লাড়কিওয়ালে চশমা পিন্দা সেই ফুর্তি পাইছে, মানে ফটোশ্যুট হইতেছে এখন হয়েছে গোলমাল, মানে কেরা কেরা ফটো উঠবো, সব তো হলুদ পরি, মানে কাউকে চেনা যায় না, সবাই খালি হলুদ শাড়ি পিনছে। তো এই যে এই চশমাটা পিন্দা পিন্দা সবাই মিলে ফটো ওঠা হইতেছে। মানে আমরা যেরকম ফুর্তি করতেছি মানুষে ভিডিও দেখে মনে করবো যে এগুলা বোধহয় কইনার বোন হয়, কিন্তু একটা বোন নাই, এখানে সব চাচি আর ফুবু। বোনগুলা তো আগেই কইলাম যে সবগুলো ছোট ছোট, ওরা এখন এইরকম ফুর্তি করার সময় হয় না। এই যে পুচকি লেহেঙ্গা একটা পিন্দা ঘুরতেছে, তারপরে আর একটা বোন আছে ওই আনিসাবুর বেটি, ওইটা হয়েছে সবার বড় মানে ভাতিজির মধ্যে। ও ওই যে মানে এই যে সামনে ক্যামেরা নিয়ে ব্যস্ত। তো আমরা শাড়ি পিনছি সবাই, ওই যে ভাবি হয়েছে সামনে বসে আছে, রঞ্জুমা ভাইটির বউ, ওরাও সামনে বসে আছে। ওই যে মাসুমবাবু ডাকতেছে সবাইকে আইসো, কিন্তু স্টেজে তো জায়গাই নাই, মানে ফুবু আর চাচি দিয়া ভর্তি হয়ে গেছে, তাও ডাকতেছে যাইসো সবাই ফটো উঠি। এটা তো স্মৃতি তাই না, এটাই থাকবো, আর কিছু তো থাকবো না, খাওয়াও থাকবো না, সবার সাথে দেখাও হবো না। আর বিয়ের মধ্যে আসলে সবার সাথে যে দেখা হয় ওই জন্যই তো বিয়ার পার্টি ওই রকম জমা যায়, সব বাড়ি থেকে সবাই আসো, ফুর্তি করো, খাও দাও, নাচো গাও। তো <clears throat> তারপরে ফটো শ্যুট করতে করতে হরান হয়ে গেছি, এখন হয়েছে বসে আছি এখানে। তারপরে আনিসা বাবুর জামাই আংরে ভাই সাহেব নিয়ে আসে জেলাপি গরম গরম, সবাই একদম মানে কি জানি কয় হুলুস তুলে গেছে <laughs> সেই জেলাপি নিয়ে। এই যে দুইটা একসাথে নিছি, যদি আবার পরে না পাই। তো এখন হয়েছে হিজাব খুইলা ফেলাইছি, মানে এত গরম লাগছে হিজাব আমি আর রাহাই পারি নাই, পরে খুইলা ফেলাইছি। এরপরে আবারও ওই যে সিংরানের যে জিনিসগুলো দিয়ে গেছে সিংরানের জন্য যারা আসছিল, তো সেগুলাও আবার ওই ভাতিজিকে এইখানে বসাইয়া লাগানো হবো, ওই জন্যে মানে সবাই তো হলদি মাখায় দিব, ওই জন্যে হিজাব টিজাব খুলে ফেলাইছি। তো যাই হোক, এখন হয়েছে অনেক রাত, কিন্তু সারা রাতের 10টার মতো বাজে। বাচ্চা কাচ্চারা ডান্স করতেছে, সেই সুন্দর ডান্স করবার পায়। এই যে আমার ভাতিজি এটা একটা।
তো হলুদ অনুষ্ঠানের ভিডিও এই পর্যন্তই শেষ। ভালো থাকবেন সবাই। নেক্সট পরের দিন তো বিয়ার ভিডিওর জন্য অপেক্ষা করবেন।